নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন নষ্ট মেয়ের ভালোবাসা। গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্ক শ্রোতাদের জন্য। রোজ বিকেলে এমনভাবে বিডন স্ট্রিট পোস্ট অফিসের সামনে দাঁড়িয়ে থাকে নিতু। সোনাগাছির এক ডাকসাইটে মেয়ে মানুষ। নিন্দুকেরা বলে থাকে নিতু নাকি তার শরীরের প্রলোভনে অনেক মানুষকে ভেড়া বানাতে পারে। নিয়মিত খদ্দেরদের তালিকায় সমাজের নামি দামি উঠতি বড়লোকদের পাশাপাশি পাড়ার মস্তানরাও ভিড় জমিয়েছে। আশেপাশে যারা সেই সব শরীর সোহাগিনীর দল, তারা গালে হাত দিয়ে অবাক হয়ে ভাবে, কি আছে নিতুর শরীরে যা তাদের নেই। নিতু যেন বসেরার এক রক্ত গোলাপ। তাই তো রাত্রি যখন গভীর থেকে গভীরতর হয়, যখন শেঠ মুন্সিরামের পানের দোকানে আনাগোনা বাড়তে থাকে রাতপিয়াসী বাবুদের, তখনও নিতুর মাইফিল থেকে নুপুরের শব্দ উধাও হয় না মাঝ আকাশে। তখনও তারস্বরে বাজতে থাকে তার স্টিরিওতে চটুল হিন্দি গানের সুর। আর সেই গানের তালে তালে নিতু তার ল্যাংটো শরীরটাকে ঘর জোড়া আয়নার সামনে মেলে ধরে, নেচে চলে সাপিনীর মতো। কখনো বা তার নাচের মুদ্রায় কারিশমার আভাস ধরা পড়ে, আবার কখনো তার চোখের বাণী মাধুরীর চাউনি মিলেমিশে একাকার হয়ে যায়। সত্যিই নাচতে পারে সে। নাচের তালে তালে যে কোনো পুরুষ চিত্তে জ্বালাতে পারে কামনার দাউ দাউ আগুন। মাথার ওপর গোবলেটে ছলাক ছলাক নেচে যায় বিয়ার অথবা bangla মাল, এতটুকু স্থানচ্যুত হয় না সেটি। কি আশ্চর্য অনুশীলনে নিতু রপ্ত করেছে ছেনালিপনার এইসব আশ্চর্য গুণাবলীকে। তা দেখতেই তার বারমহলে ভিড় জমায় নানা প্রান্ত থেকে ছুটে আসা পুরুষ মৌমাছির দল। উপচে পড়ে টাকা, ব্যাংকের অ্যাকাউন্ট ফুলে ফেপে ওঠে। কিন্তু নিতু কেন এই অবেলায় দাঁড়িয়ে আছে পোস্ট অফিসের সামনে? অনেকদিন ধরে এইভাবে তারই অপেক্ষাতে মগ্ন ছিল নিতু, কিন্তু দেখা হয়নি তার সাথে। একটা হতাশা এসে শেষ পর্যন্ত আচ্ছন্ন করেছে তার সমস্ত শরীর। ক্লান্ত পায়ে সেন্ট্রাল অ্যাভিনিউ পার হয়ে ফিরে গেছে সে তার গোপন ডেরাতে।
ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে আসন্ন সান্ধ্য উৎসবের জন্য নিজেকে প্রসাধন রঞ্জিতা করতে করতে নিতু ভেবেছে, এ জীবনে বোধহয় তার সাথে আর দেখা হবে না। কিন্তু সে কি ভুলতে পারে তাকে? তখনই খুলতে থাকা উলের গোলার মতো অনেক স্মৃতি এসে ভরিয়ে দিয়েছে তার মনের আকাশ। সেই যে কবে প্রথম দেখা হয়েছিল তার সাথে, সন্দীপদা। অপরিচয়ের নিষেধ পার হয়ে অচিরেই মানুষটা হয়ে উঠেছিল তার একান্ত আপনজন। এমন তো কত খদ্দেরই আসে জিভ থেকে লালা ঝরিয়ে তার যৌবনবতী দেহের এখানে ওখানে দংশন দিতে। তাদের কেউ কেউ স্বীকার করতে দ্বিধা নেই নিতুর, রেখে যায় ভালোবাসার সংরাগী চিহ্ন। কিন্তু সন্দীপদা, মনে হয়েছিল নিতুর, সন্দীপদার সাথে মিলনের শেষতম মুহূর্তে যদি আরও একবার জীবন ফিরে পেত সে, তাহলে সন্দীপদাকেই করত তার ইহজীবনের পথ চলার সাথী। তা তো আর হওয়ার নয়। কথায় কথায় সন্দীপদা জানিয়েছিল তার ইতিহাস। কলকাতার এক বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে সে, স্ত্রী আর সন্তান নিয়ে জমজমাট সংসার। তবুও দেহের টানে মাঝে মধ্যে পা রাখে এই নিষিদ্ধ প্রান্তরে। আর এভাবেই কাটা ঘুড়ির মতো উড়তে উড়তে একদিন গোত্তা খেয়ে পড়েছিল নিতুর ছাদের কার্নিসে। দেখা হয়ে গেল অবশেষে। রোজ যেমন দাঁড়িয়ে থাকে নিতু, তেমনই ছিল অপেক্ষাতে, বিডন স্ট্রিটে পোস্ট অফিসের সামনে। সন্দীপদা বলেছিল কাছাকাছি থাকে সে, আর ঠিক বিকেল 6টার অফিসের গাড়ি তাকে ছেড়ে দিয়ে যায় ঠিক এই জায়গাতে। কিন্তু ওই তো দেখা যাচ্ছে সন্দীপদাকে। দীর্ঘ 6 মাস দেখা হয়নি। আপন ভোলা। যখন আসে সঙ্গে বয়ে আনে টাটকা তাজা বাসন্তী বাতাস, যখন চলে যায় তার আর ফিরে আসার সময় থাকে না। চোখে চোখে মিলন হলো। একটু কি অবাক হলো সন্দীপদা? হাজার কিছুতেই তাকে ছাড়বে না। মনের ভেতর অনেক না বলা কথা জমে আছে নিতুর, কার কাছে বলবে সে? সন্দীপদা অনুসরণ করতে থাকে নিতুকে, পৌঁছে যায় তার সাজানো ঘরে। নিতু বলে, এতদিন আমাকে ভুলেছিলে সন্দীপদা? সন্দীপ সিগারেটের ধোঁয়া ছাড়ে, কবজি উল্টে ঘড়িতে সময় দেখে। তার সমস্ত শরীরে ক্লান্তির সামান্য ছায়া থিরথির করে কাঁপছে। সে শুকনো গলায় বলে, নিতু, অফিসের কাজে হঠাৎ জামশেদপুরে বদলি হয়ে গিয়েছিলাম। 3 দিন হলেও কলকাতাতে ফিরেছে। এসেই তোমার কথা মনে হয়েছে। তুমি না এলেও আমি আসতাম। সত্যি?
এবার একটু স্ফুরিত হয়েছে নিতুর দুটি ওষ্ঠ, সামান্য বুকচাপা অভিমানে। যদিও সে জানে তার মতো এক ছেনাল মেয়ে মানুষের অভিধানে এসব শব্দেরা কবে উধাও হয়ে গেছে। কেমন আছো বলো? সন্দীপ জানতে চায়। গলাতে ফিরে এসেছে সেই পুরনো আন্তরিকতার স্বর। এই নিতুকে নিয়ে কতই খেলা করেছিল সে একসময়। খেলা শব্দটার প্রতি যদিও তার প্রচণ্ড অনীহা, কিন্তু এছাড়া আর কি বা বলতে পারে সে তার এহেন আচরণকে। নিতুকে শিক্ষিত করে তুলবে, ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল তার নামে। নিয়মিত তাকে নিয়ে যেত কলকাতার নামকরা জিমনাসিয়ামে। সাউথ ক্যালকাটা সুইমিং ক্লাবেও তাকে করে দিয়েছিল সদস্য। নিতুকে ঘিরে অনেক স্বপ্নের জাল বুনেছিল সন্দীপ বছর পাঁচেক আগে। কিন্তু যখন ফুরিয়ে গেছে তার স্বপ্ন, সে ভেবেছে এভাবে কোনো বারবনিতাকে বোধহয় পৃথিবীর আলোক সরণির অভিযাত্রিনী করা সম্ভব নয়। যে জীবন তারা বেছে নিয়েছে একবার, সেই জীবনের অন্ধ বিবরেই সময় কাটবে তাদের। পরাজয়টা মেনে নিতে কষ্ট হয়েছিল সন্দীপের। প্রফেশনাল মানুষ সে, জীবনের প্রতিটি মুহূর্তকে সফলতার নিক্তিতে বিচার করে। যখন বুঝতে পারল তার অবশ্যম্ভাবী হতাশার মুহূর্তগুলি ক্রমেই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, তখন ইচ্ছে করেই সরে গিয়েছিল নিতুর জীবন থেকে। হয়তো আর কোনোদিনই সে পা রাখত না এই ভিড়ে, অথবা হয়তো কোনো একদিন কোনো আবেগী মুহূর্তে তার দেখা হতো নিতুর সাথে। সন্দীপ চলে গেছে, কিন্তু প্রতিশ্রুতি রয়ে গেছে তার। নিতুর নামে ব্যাংকে নিয়মিত টাকা জমা দেয় সে। এখনো মাঝে মধ্যে খোঁজ খবর নেয় নিতু ঠিকমতো সুইমিং ক্লাবে যাচ্ছে কিনা। বেশিরভাগ দিনই নিতু যায় না। জিমনাসিয়ামের মাস্টারমশাই সন্দীপের কাছে অভিযোগ জানান। তিনি হয়তো নিতুর আসল পরিচয় জানেন না, কিন্তু কেন যায় না? খোঁজ খবর নিয়ে সন্দীপ জেনেছে তার জীবনটা এমনভাবে জড়িয়ে আছে নানা কাজের সাথে, বাইরে যাওয়ার ফুরসত পায় না সে। হয়তো আগের দিন সারা রাত চলেছিল বেহিসেবি উন্মাদনা, পাকস্থলীতে আলোড়ন তুলেছিল কোনো দেশি মদের বিষ, তারই আনুষঙ্গিক ক্রিয়াতেই নিতু হয়ে যাচ্ছে আচ্ছন্ন। হয়তো যাওয়ার আগে হাজির হয়েছে কোনো এক রাইস আদমি। পকেট ভর্তি টাকার ঝনঝনানি শুনতে শুনতে নিতু ভুলে গেছে তার ক্লাসের কথা। এ জীবন তার নিজস্ব খাতেই বইতে থাকে। এ জীবনের সাথে অন্য জীবনের ভাব ভালোবাসা হতে পারে না কোনো মতেই। এই সরল সত্যিটা উপলব্ধি করার সাথে সাথে সন্দীপ নিজেকে সরিয়ে নিয়েছিল নিতুর জীবন থেকে।
আজ অনেকদিন বাদে সেই পরিচিত খাটে বসে ওই অনিন্দ্য সুন্দরী রূপসীর মুখের দিকে তাকিয়ে সন্দীপের মনের আকাশে অনেক স্মৃতির চিল উঠতে থাকে। নিতুর সাথে প্রথম দেখা, শরীরে শরীর রেখে ভালোবাসার মুহূর্তগুলোকে ভাগ করা, নিতুর হাতে হাত রেখে হেঁটে যাওয়া দীঘা অথবা চাঁদিপুরের সমুদ্রবেলায়, সব ছবিগুলোই আবার যেন ফিরে আসছে। কিন্তু হারিয়ে গেছে মন, পাল্টে গেছে পরিবেশ। বেশ কয়েকবার পৃথিবী ঘুরেছে নিজের অক্ষের উপর। নিতু বলে, সন্দীপ দা, তুমি আমার উপর রাগ করেছ? কি করব বলো, আমি এমন একটা ঘৃণিত বিকৃত জীবনের বাসিন্দা যে তোমার দেয়া আলোর পরশ আমি ধরে রাখতে পারিনি। নিতু কেঁদে ফেলে। এই মুহূর্তটির জন্য নিজেকে সে অনেকক্ষণ ধরে অভিমানী শয্যাতে সাজিয়েছিল। আজ সন্দীপদাকে তার সামনে বসে থেকে সন্দীপদার সমস্ত শরীর জুড়ে কেঁপে ওঠা একটা আশ্চর্য উদাসীনতা লক্ষ্য করে সে আর নিজেকে স্থির রাখতে পারে না। ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকে নিতু। দরজা বন্ধ, পাশের ঘরের হই হুল্লোড়ের শব্দ ভেসে আসছে। সন্দীপ নিষ্পৃহ হয়ে তাকিয়ে আছে নিতুর দিকে, দেখছে তার কান্নায় ফুলে ফুলে ওঠা শরীর। ও ঘরে যারা আছে তারা কি জানে এই বন্ধ ঘরের ভিতর এখন এক বিয়োগান্ত নাটকের করুণ দৃশ্য অভিনীত হচ্ছে। এখানেই শেষ হলো আজকের গল্প নষ্ট মেয়ের ভালোবাসা। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।